বাচ্চাদের একটা আকর্ষণীয় জিনিস এখানে রয়েছে, কুমিরের ছবি।
পার্ক বন্ধ থাকে না।
আচ্ছা, এখানে অনেকে ছবি তুলছে, দূর থেকে দেখালাম। সুকুমার সেনগুপ্ত স্মৃতি উদ্যান Medinipur Park, এর মধ্যে আমি প্রবেশ করেছি। তো পার্কের মধ্যে কি আছে সব কিছু তোমাদের মধ্যে আমি ভিডিওর মধ্যে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। গেটে প্রবেশের আগেই একটা টিকিট আমাকে কাটতে হলো। এই যে তোমরা দেখো, টিকিট কাউন্টারে পনেরো টাকা দিয়ে আমাকে টিকিট কাটতে হলো। এই যে সাইকেল কিংবা বাইক থাকলে এক্সট্রা পাঁচ টাকা লে। পার্কে ঢোকার বাম সাইডে, এটা পার্কের বাম সাইড। এই যে এখানে অনেকে বসে, এখানে বাচ্চাদের ট্রেন রয়েছে, কিন্তু ওই দিকে রয়েছে, তার লাইনটা এদিকে রয়েছে। এই যে সামনের দিকে যাওয়া যাক, সব কিছুই তোমাদের দেখাচ্ছি। এখন সেরকম টুরিস্ট কিংবা এতটা কেউ নেই, চারিদিকে ফাঁকাই দেখতে পাচ্ছি। তো দেখতে থাকো তোমরা, পুরোটা পার্ক তোমাদের দেখাচ্ছি। বিশাল বড় পার্ক নয়, ছোট একটা পার্ক। যে এখানে এইভাবে ফুল রয়েছে, সব বোর্ড রয়েছে সামনের দিকে। এখানে এসে সবাই ছবি তুলতে পারো, খুব ভালো একটা জায়গা। হুম, বিকেলের দিকে খুব ভালো একটা এখানে, মানে অনেকে এসে এখানে ছবি টবি তুলছে। সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক ওদিকটায় কি রয়েছে। যে এখানে অনেকে ছবি তুলছে, দূর থেকে দেখালাম। যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে অনেকে চেপেছে। এখানে আমরা দেখবো বোর্ডে কত টাকা করে নিচ্ছে। বাচ্চারা বড় সবাই চাপতে পারবে বোর্ডে। তো বোর্ডগুলো ছোট ছোটোই বোর্ড, কিন্তু তোমরা এখানে আসতে পারো, খুব ভালো একটা জায়গা। আমরা জেনে নেব কত টাকা করে লাগছে বোর্ডে চাপার জন্য।
একটা বোর্ড নিলে ষাট টাকা।
আচ্ছা, আর পার্ক কবে বন্ধ থাকে? আর পার্ক
পার্ক বন্ধ থাকে না, সব দিন খোলা।
আচ্ছা সপ্তাহে সব দিন খোলা। সকালে কটা থেকে শুরু হয়? হুম, আচ্ছা, আর রাত্রে বিকেল?
সকাল আটটা থেকে পার্কটা খোলে, বিকেল সাড়ে পাঁচটায় বন্ধ।
আচ্ছা, ঠিক আছে কাকু, ধন্যবাদ। পার্কের সামনের দিকে পূর্ব দিকে আমি যাচ্ছি। বাচ্চাদের এখানে দোলনা ফোলনা রয়েছে, সবাই এখানে বাচ্চারা এসে খেলাধুলো করছে। বাচ্চা বড় সবাই আসতে পারবে এই পার্কে।
যে খেলনা রয়েছে বাচ্চাদের, এগুলো দোলনা রয়েছে, বাচ্চাদের দোলনা রয়েছে, এগুলা বাচ্চাদের দোলনা। এই যে বাচ্চারা এসে সবাই খেলছে এখানে। বাচ্চাদের একটা আকর্ষণের জিনিস এটা এখানে রয়েছে, কুমিরের ছবি সিমেন্ট দিয়ে বানানো রয়েছে এখানে। পার্কের প্রায় তোমাদের অনেকটাই ঘুরে দেখালাম, এখন সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে কি রয়েছে দেখা যাক। এখানে অনেকে ছবি তুলছে, অনেকে বসে রয়েছে। খুব ভালো একটা পরিবেশ, ফুলের বাগান রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, গোলাপের ফুল ফুটেছে, গোলাপ পুরো বাগান রয়েছে। আর সামনের দিকে এদিকে পুরো বাচ্চাদের খেলনার দোলনা রয়েছে, ওই দিকটায় দোলনা রয়েছে। পরিবেশটা খুব ভালো, নির্জন একটা জায়গা। তোমরা এখানে আসতে পারো সপরিবারে। পার্কের মধ্যে যে গোলাপ বাগান রয়েছে, সেই গোলাপ বাগানে আমি প্রবেশ করেছি। দূর থেকে দেখছিলাম, এখন কাছের এসছি। পৃথিবীর একটা সিমেন্ট দিয়ে ইয়ে বানানো রয়েছে। এটা পার্কের ঢোকার পূর্ব দিকের শেষ প্রান্তে এটা রয়েছে। এটাই এদিকের শেষ, এরপরে ওদিকে রাস্তা রয়েছে। তো আমি শেষ প্রান্তে চলে এসেছি, আর এদিকে সেরকম কিছু দেখার নেই। এবার পশ্চিম দিকে এগোতে থাকবো। তো এদিকে নতুন নতুন ফুলের সব গাছ লাগানো চলছে। পার্কটা পুরোটা ঘুরে ঘুরে দেখালাম তোমাদের। এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পুরোটা পার্ক তোমাদের দেখালাম। এখন আমি বেরিয়ে পড়েছি বাইরে।
কাছে চলে এসেছি, পার্কের পুরো গেটের সামনে আছি। তো এখন বেরিয়ে যাব। তাই আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।